আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। I am Safiur Rahman, belong to Pakur, Jharkhand, India, student of Islamic University of Medina. Guys, আজ আমি আপনাদের সামনে একটি খুবই ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে উপস্থিত হয়েছি। তার নাম হচ্ছে ইন্ট্রোডাকশন টু মিডিয়া বা মিডিয়া পরিচিতি। গাইজ, মিডিয়া শব্দটি হচ্ছে মিডিয়াম এর বহুবচন বা প্লুরাল। এটি একটি ইংরেজি শব্দ। আমরা যদি ইংরেজি ভাষার, ইংলিশ ল্যাঙ্গুয়েজের একদম authentic dictionary, Oxford English dictionary খুলে দেখি এর ব্যাখ্যা, তাহলে সেখানে যে ব্যাখ্যা করা হয়েছে তা যদি আমরা এক লাইনে শর্ট করি, তাহলে বলতে হয়, media is means of mass communication. Media বলতে গণযোগাযোগের মাধ্যম সমূহকে মিডিয়া বলা হয়। এই যে সংজ্ঞা দিলাম, এই সংজ্ঞা দ্বারা আমরা মিডিয়া কি এটা অবশ্যই একটু ধারণা পেয়েছি যে মিডিয়া বলতে কী বোঝায়। তবু আমরা উদাহরণ দিব এবং উদাহরণ দিয়ে আমরা খুব সহজভাবে বিষয়টিকে উপস্থাপন করব। একটি উদাহরণ দিই। ধরে নিলাম যে আমি মার্কেট থেকে আমি আমার বাড়ির দিকে যাচ্ছি, আর আমার এক বন্ধু সে বাড়ির দিক থেকে মার্কেটের দিকে আসছে। পথিমধ্যে সাক্ষাৎ, আলেক সালেক করার পর কথাবার্তা চলতে চলতে এমন হলো যে সে বলে উঠল যে গতকালকে অমুক স্থানে বাইক এবং লরির সাথে সংঘর্ষ হয়। সংঘর্ষের ফলে কী হয়, তৎক্ষণাৎ বাইক চালক মৃত্যুবরণ করে নিহত হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, আমার বন্ধু এই সংবাদটি সে তার মুখে বলল, আমি আমার কানে শুনলাম। তার মুখ আর আমার কানের মাঝে কোনো মাধ্যম ব্যবহৃত হয়নি, কোনো মাধ্যম ইউজ করা হয়নি। অতএব এখানে মিডিয়া বলতে কিছু নেই, মিডিয়ার ভূমিকা এখানে কিছু নেই। কিন্তু যদি এমনটি না হয় যে আমার বন্ধু বলল না, আমি কি করলাম, আমি বাড়ি গেলাম, বাড়ি গিয়ে আমি আমার মোবাইল অন করলাম। মোবাইল অন করার পর আমি স্ক্রিনে দেখছি যে কোনো এক নিউজ চ্যানেলের নিউজ রিডার নিউজ রিড করছে, করতে করতে এই সংবাদটি দিচ্ছে যে অমুক স্থানে বাইক এবং লরির সাথে সংঘর্ষ হয়, যার কারণে তৎক্ষণাৎ বাইক চালকের মৃত্যু হয়ে যায়। তো সম্মানিত উপস্থিতি, এখানে যে ঘটনাটি ঘটেছে আমার বাড়ি থেকে অনেক দূরে, আমি সেই ঘটনার খবর কিসের মাধ্যমে পেলাম? মোবাইলের মাধ্যমে পেলাম। তাহলে মোবাইলটি হচ্ছে একটি মিডিয়া। আশা করছি মিডিয়া কি আমরা একটু ধারণা পেয়েছি। আরও একটি উদাহরণ দিব যাতে করে বিষয়টি আরও স্পষ্ট হয়ে যায় যে মিডিয়া বলতে কী বোঝায়। আমাদের এই মহাকাশে, আমাদের এই স্পেসে, এই অন্তরিক্ষে যে সোলার সিস্টেম রয়েছে, সৌরজগৎ রয়েছে, সেখানে মঙ্গল তথা মার্স প্ল্যানেট আর তার পরবর্তী প্ল্যানেট গ্রহ বৃহস্পতি বা জুপিটার, এর মাঝে, এই দুই গ্রহের মাঝে যে অ্যাস্টেরয়েড বেল্ট রয়েছে, উল্কা বা ক্ষুদ্র গ্রহের যে এরিয়া রয়েছে, সেখান থেকে একটা উল্কা বা অ্যাস্টেরয়েড বা ক্ষুদ্র গ্রহ মার্সকে, মঙ্গল গ্রহকে ভেদ করে পৃথিবীর দিকে ছুটে আসছে। এটি ফলো কে করেছে? দুনিয়ার সবচেয়ে বড় স্পেস এজেন্সি নাসা আমেরিকায় অবস্থিত, সেখানে কর্মরত কোনো বিজ্ঞানী বিষয়টিকে ফলো করছে এবং সে ধারণা করলো যে আগামী সপ্তাহের মধ্যে বা হয়তো কিছুদিনের মধ্যেই, কাল পরশুতেই হয়তো এই গ্রহটি, এই ক্ষুদ্র গ্রহটি আমাদের পৃথিবীর দিকে হয়তো পতিত হবে। এই তথ্যটি, এই সংবাদটি কী করলো যে নিউজ এজেন্সি, মেনে নিলাম নিউজ এজেন্সির একটা উদাহরণ, যেমন রয়টার্স। রয়টার্স এই খবরটি সেই বিজ্ঞানীর কাছ থেকে নিল। সেই বিজ্ঞানী রয়টার্সকে, যেটা একটি নিউজ এজেন্সি, তাকে দিল। এবার রয়টার্স হচ্ছে একটা নিউজ এজেন্সি, যে যে এর কাছে সাবস্ক্রিপশন নিয়ে রেখেছে তারাই মূলত এর কাছ থেকে খবর পাবে। এবার মেনে নিলাম যে ইন্ডিয়ার একটি খুবই important news paper the Times of India, যার হেডকোয়ার্টার রয়েছে মুম্বাই, the Times of India রয়টার্সের subscription নিয়ে রেখেছে। সে তার কাছ থেকে এই সংবাদটি ক্রয় করে নিল। ক্রয় করার পর সে তার খবরের কাগজে এটিকে ছেপে দিল। আমি the Times of India পড়ি, আমার বাড়িতে সকাল সকাল টাইমস অফ ইন্ডিয়া উপস্থিত। আমি খবরের কাগজে, সংবাদপত্রে, নিউজ পেপারে দেখছি এই খবরটি যে একটি উল্কা, একটি অ্যাস্টেরয়েড, একটি ক্ষুদ্র গ্রহ আমাদের পৃথিবীর দিকে ছুটে আসছে। তাহলে সম্মানিত দর্শক শ্রোতা, ঘটনা ঘটছে সেই সুদূর মহাকাশে, একদম স্পেসে, আর এই ঘটনাকে ফলো করছে আমাদের দেশ থেকে সুদূর সেই 8000 কিলোমিটার দূরে অবস্থিত আমেরিকা, সেখানে অবস্থিত পৃথিবীর সবচেয়ে বড় স্পেস এজেন্সি নাসা, সেখানে কর্মরত এক বিজ্ঞানী বিষয়টিকে ফলো করেছে। তার কাছ থেকে নিল রয়টার্স বা পিটিআই, সেখান থেকে নিল the Times of India, the Times of India আমাদেরকে খবরটি দিয়ে দিল। তাহলে সেখানে যে ঘটনা ঘটছে, আমি যেটা যার মাধ্যমে জানতে পারলাম সেটা হচ্ছে the Times of India. অতএব the Times of India একটি নিউজ পেপার, এটি হচ্ছে একটি মিডিয়া, এটি হচ্ছে একটি মিডিয়ার উদাহরণ। আশা করছি মিডিয়া কি এ কথা প্রথমে আমি মিডিয়া শব্দের ব্যাখ্যা করেছি, তার সংজ্ঞা দিয়েছি এবং দুটি উদাহরণ দিয়েছি। আশা করছি বিষয়টি স্পষ্ট হয়েছে। এবার আসি যে মিডিয়ার প্রকার কী কী। একটু আগে বললাম যে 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 মাধ্যম থেকে আমরা কিছু পড়তে পাই বা শুনতে পাই বা দেখতে পাই, সেই সমস্ত জিনিসগুলোকে মিডিয়া বলা হয়। যেমন টিভি, রেডিও, তারপরে মোবাইল, তারপরে স্পিকার ইত্যাদি, তারপরে খবরের কাগজ, পত্রিকা, তারপরে বই, চিঠি ইত্যাদি। এবার সব কিছুকে আমরা কী করলাম? একত্রিত করলাম। পৃথিবীতে যতগুলো মিডিয়া রয়েছে সবকে আমরা একত্রিত করলাম। একত্রিত করে পারস্পরিক সামঞ্জস্যতা, সিমিলারিটি থাকার কারণে আমরা সেগুলোকে ক্যাটাগরাইজ করলাম, ভাগ করলাম। তো ভাগ যদি আমরা করি তাহলে কয়েক ভাগে ভাগ করা যায়। তো সবচেয়ে সচরাচর যেটা ভাগ সেটা হচ্ছে তিন প্রকার। মিডিয়া মূলত তিন প্রকার। নাম্বার 1, Print media. Print media বলতে মুদ্রণ মাধ্যম, যেই জিনিসগুলো একটা কাগজে মেশিনের ভিতর থেকে ছেপে আসে, লিখে আসে, তাকে বলা হয় মূলত প্রিন্ট মিডিয়া। যেমন মেশিন থেকে বই ছেপে আসে, মেশিন থেকে কোনো ম্যাগাজিন ছেপে আসে, মেশিন থেকে কোনো জার্নাল ছেপে আসে, মেশিন থেকে কোনো চিঠি ছেপে আসতে পারে, কোনো বিবাহের কার্ড ছেপে আসতে পারে, কোনো ম্যানুয়াল ছেপে আসতে পারে ইত্যাদি। তো আমরা প্রিন্ট মিডিয়াকে আবার দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে পিরিয়ডিক্যাল, সাময়িকী, যেই প্রিন্ট মিডিয়া নির্দিষ্ট সময়কে ফলো করে বের হয়, মানে নির্দিষ্ট সময়ে বের হয়, সেটা দৈনিক হোক, যেমন খবরের কাগজ, নিউজ পেপার, বা সেটা যেটা প্রত্যেক দিন বের হয়, বা সেটা সাপ্তাহিক হোক, বিভিন্ন ম্যাগাজিন বা নিউজ পেপার হতে পারে, বা সেটা পাক্ষিক হোক, বা সেটা মাসিক হোক, ষান্মাসিক হোক বা বার্ষিক হোক ইত্যাদি। যেমন বিভিন্ন পত্রিকা নির্দিষ্ট সময়কে ফলো করে বের হয়, এটা যখন তখন ইচ্ছা করলে বের করা হয় না, এটা নির্দিষ্ট সময় থাকে, সেই সময়ের মধ্যেই বের হয়। এটাকে বলছে পিরিয়ডিক্যাল প্রিন্ট মিডিয়া, সাময়িকী মুদ্রণ মাধ্যম। দ্বিতীয় প্রকারটি হচ্ছে নন পিরিয়ডিক্যাল অসাময়িকী মুদ্রণ মাধ্যম। যেমন এর উদাহরণ একটা বই। বই বের করতে কোনো মানে এমন নয় যে আমাকে প্রত্যেক মাসে বের করতে হবে বা প্রত্যেক সপ্তাহে বের করতে হবে, যখনই লেখক পারলো ছেপে দিল, এর কোনো নির্দিষ্ট সময় থাকে না। বই হোক বা চিঠি হোক বা কোনো ম্যানুয়াল হোক ইত্যাদি, যেগুলো সময়কে ফলো করে বের হয় না, মানে যখন ইচ্ছা বা যখনই প্রয়োজন হলো তখন বের করতে হয়, সেগুলোকেই নন পিরিয়ডিক্যাল প্রিন্ট মিডিয়া বলে। তাহলে আমরা প্রথম প্রকার প্রিন্ট মিডিয়া এটা কি ভালোভাবে বুঝতে পেরেছি। এবার আসি মিডিয়ার তিন প্রকারের মধ্যে দ্বিতীয় প্রকার। দ্বিতীয় প্রকার হচ্ছে ইলেকট্রনিক মিডিয়া। আশা করছি এ শব্দ অনেক কিছু ধারণা দিয়েছে আপনাদের। ইলেকট্রনিক মিডিয়া এটা কি? যেটা বিদ্যুৎ বা তার স্থলাভিষিক্ত ব্যাটারি, বিদ্যুৎ বা ব্যাটারির সাহায্যে যেটা পরিচালিত হয়, যেটাকে চালানো হয়, সেটা হচ্ছে ইলেকট্রনিক মিডিয়া। বিদ্যুতের মাধ্যমে টিভি চলে, সিডি চলে, হয়তো স্পিকার চলে, তারপরে ব্যাটারির সাহায্যে রেডিও চলে। তো এইগুলো হচ্ছে ইলেকট্রনিক মিডিয়ার উদাহরণ। তো ইলেকট্রনিক মিডিয়া আমরা বুঝতে পেরেছি, যেটা বিদ্যুৎ বা ব্যাটারির সাহায্যে পরিচালিত হয়, সেগুলোকে বলা হয় ইলেকট্রনিক মিডিয়া। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ মিডিয়ার প্রকার। তিন প্রকারের মধ্যে দুটি গেল, এবার আসছে সোশ্যাল মিডিয়া। প্রথমে আমি সোশ্যাল মিডিয়ার সংজ্ঞা দিব, ডেফিনেশন দিব। সোশ্যাল মিডিয়া বলা হয় ইন্টারনেটের সেই সব গণযোগাযোগকে যার মাধ্যমে আমরা খুবই সহজে দ্বিমুখী উপায়ে তথ্য, খবর বা কোনো জ্ঞান, ছবি, ভিডিও, অডিও ইত্যাদি খুব সহজভাবে আমরা একে অপরের সাথে শেয়ার করতে পারি। এটা হচ্ছে সংজ্ঞা। এর এক্সাম্পল যেমন Facebook, Twitter, Pinterest, WhatsApp, Telegram, Quora, QQ, Digg, নেক্সটডোর, আরও বিভিন্ন প্ল্যাটফর্ম রয়েছে যেগুলো হচ্ছে সোশ্যাল মিডিয়ার এক্সাম্পল। ডেফিনেশন দিলাম, এক্সাম্পল দিলাম। এবার আমি এই সোশ্যাল মিডিয়া সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করব। ব্যাখ্যা এভাবে করব যে কিছু গুণ রয়েছে, যে গুণগুলো সোশ্যাল মিডিয়াকে প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া থেকে পৃথক করে। প্রথম সোশ্যাল মিডিয়ার গুণ হচ্ছে যে এটি হচ্ছে ইন্টার অ্যাক্টিভিটি, মানে দ্বিমুখী। দ্বিমুখী বলতে সোশ্যাল মিডিয়ায় যে জিনিসগুলো শেয়ার করা হয়, পোস্ট করা হয়, সেটা দর্শকের কাছে পৌঁছায়, পৌঁছে সীমিত না, দর্শকের সে বিষয়ে মন্তব্য করার স্বাধীনতা থাকে, মানে অপশান থাকে, লাইক করার অপশান থাকে, তার সাথে চ্যাট করার অপশান থাকে। মানে যে এটি তৈরি করেছে, ক্রিয়েট করেছে কোনো পোস্ট, তার সাথে দর্শকের একটা মাধ্যম যে তাকে ভালো লেগেছে কি না সে বিষয়ে মন্তব্য করবে, ভালো লাগলে লাইক করবে বা শেয়ার করবে ইত্যাদি। কিন্তু প্রিন্ট মিডিয়া যেমন একটা বই যদি ছেপে দেন, তাহলে বইটা দর্শকের কাছে চলে গেল বা পাঠকের কাছে চলে গেল, তাকে বইটি ভালো লেগেছে কি না সে খুব সহজভাবে বইয়ে লিখে বা তাতে কোনো অপশান নেই যে লেখককে অবহিত করবে যে আপনার বইটি এমন বা এভাবে করলে ভালো হতো বা আমি পছন্দ করেছি, বলার কোনো অপশান নেই। ওরকমই টিভিতে কোনো খবর সম্প্রচারিত হচ্ছে, সেখানেও দর্শক কোনো কিছু কমেন্ট করতে পারবে না, শেয়ার করতে পারবে না, লাইক করতে পারবে না, কিন্তু সোশ্যাল মিডিয়াতে এটা সম্ভব। আরও একটি গুণ যেটা সোশ্যাল মিডিয়াকে প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া থেকে পৃথক করে, সেটি হচ্ছে সহজলভ্যতা। সেটি হচ্ছে কস্ট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি, মানে খুবই সহজভাবে প্রচার করা যায়। খবরের কাগজে মূলত গতকালকের খবর আজকে ছাপানো হয়। টিভিতে কোনো প্রোগ্রাম যদি সম্প্রচারণ করে, শেয়ার করে বা চালায়, তাহলে সেখানে একটা হিউজ পরিমাণ একটা খরচের ব্যাপার থাকে বা সেখানে একটু প্রস্তুতির ব্যাপার থাকে, সেটাকে ভালোভাবে প্রস্তুত করবে, তারপরে সেটাকে সব কিছু এডিট করে এদিক করে সেদিক করে সব কিছু করে শেষে সেটাকে অনেকক্ষণ পর সেটাকে সে সম্প্রচারণ করতে পারে। কিন্তু সোশ্যাল মিডিয়াতে একটা মূর্খ ছেলেও তার সামনে মাঠে একটা রাখাল কোনো ঘটনা ঘটছে, সে তার মোবাইল অন করে তার ভিডিও বানিয়ে দু চারটা কথা বললেই সেটা তৎক্ষণাৎ খুব সহজভাবে মানুষজন জেনে যাবে যে ঘটনা কী। তাহলে সোশ্যাল মিডিয়ার দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে যে এটি হচ্ছে সহজলভ্য, এতে কোনো টাকা খরচ করতে হয় না, আর এর জন্য খুব বড় প্রস্তুতি নিতে হয় না, আর এর জন্য খুব এক্সপার্ট হতে হয় না। তৃতীয় বৈশিষ্ট্য যা সোশ্যাল মিডিয়াকে ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া থেকে পৃথক করে তা হচ্ছে personalization and algorithm. Personalization and algorithm এর মানে কি, যে সোশ্যাল মিডিয়া আপনি যখন ইউটিউব চালাচ্ছেন, তো সেখানে অ্যালগোরিদম আপনাকে ফলো করছে যে আপনি কোন বিষয় পছন্দ করছেন, কোন বিষয়ে বেশি দেখছেন, কোন বিষয় বন্ধুবান্ধবকে শেয়ার করছেন। তো যে বিষয় আপনি বেশি দেখছেন, বেশি লাইক করছেন আর বেশি শেয়ার করছেন, অ্যালগোরিদম আপনাকে সেই বিষয়ে সাজেস্ট করবে, সেই বিষয়গুলো আপনার স্ক্রিনে ইউটিউবে ভাসাবে। কিন্তু একটা পত্রিকা আপনি পড়ছেন, আপনার কোন বিষয় ভালো লাগছে তা কিন্তু পত্রিকার মালিক, যারা পত্রিকা লিখছে, তারা কেউ জানতে পারছে না। অনুরূপ টিভিতে কোনো খবর সম্প্রচারিত হচ্ছে, সেখানে অ্যালগোরিদম নেই, আপনি কি পছন্দ করছেন সেটা কিন্তু তারা বুঝতে পারছে না। কিন্তু সোশ্যাল মিডিয়াতে এটা আসে। ফেসবুকে আপনি যে বিষয়গুলো বেশি দেখবেন সেই বিষয়গুলো আপনাকে অ্যালগোরিদম সাজেস্ট করবে, আপনাকে দেখাবে। তাহলে তৃতীয় বৈশিষ্ট্য হলো যে পার্সোনালাইজেশন অ্যান্ড অ্যালগোরিদম। চতুর্থ বৈশিষ্ট্য হচ্ছে speed and real time video. এর অর্থ হচ্ছে যে, যেটা বলেছি যে খবরের কাগজ গতকালকার খবর সম্প্রচারিত করে, মানে লিখে। অনুরূপ টিভির কোনো প্রোগ্রাম সেটাকে ভালোভাবে প্রস্তুতি নিয়ে পরদিন বা কিছুক্ষণ পর সেটাকে সম্প্রচারিত করা হয়। কিন্তু এই যে ফেসবুক রয়েছে বা সোশ্যাল মিডিয়া এক কথায়, এই জিনিসগুলো ব্যবহার করতে কোনো প্রস্তুতির প্রয়োজন হয় না। যখনই ইচ্ছা তখনই কোনো টেক্সট লেখা যায়, কোনো ভিডিও বানা যায়, কোনো অডিও বানিয়ে তৎক্ষণাৎ সম্প্রচারিত করা যায়। তো এই চারটি বৈশিষ্ট্য সোশ্যাল মিডিয়াকে প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া থেকে পৃথক করে। আশা করছি বিষয়গুলো বুঝতে পেরেছেন। আজকে এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে ইনশাআল্লাহ।